বীর ক্যাপ্টেন শহীদ শেখর ঘোষের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত হল ব্যারাকপুরে ক্রিকেট প্রতিযোগিতা। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kargil যুদ্ধের সময় শহীদ হয়েছিলেন বীর ক্যাপ্টেন শেখর ঘোষ। তিনি ব্যারাকপুর জয়হিন্দ পল্লী এলাকার বাসিন্দা ছিলেন। তার স্মৃতিতে ব্যারাকপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ব্যারাকপুর শ্যামাশ্রী পল্লী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায়ের সহযোগিতায় আয়োজিত হল ব্যারাকপুর আনন্দপুরী মাঠে আট দলীয় ক্রিকেট প্রতিযোগিতা। রবিবার এই ক্রিকেট প্রতিযোগিতায় উদ্যোক্তা এবং অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত হন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায়, সমাজসেবী সুব্রত মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায় জানান।
কারণ কার্গিল যুদ্ধের সময় উনি নিহত হয়েছিলেন। আমরা শেখর ঘোষের নামে অনেক কিছু করার চেষ্টা করছি তার স্মৃতির উদ্দেশ্যে, বাস স্ট্যান্ড থেকে শুরু করে বা যেহেতু ছ নম্বর ওয়ার্ডে থাকতো, ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা সে শেখর ঘোষের নামেই আজকের এই স্মৃতির উদ্দেশ্যে এই এই খেলাধুলার আয়োজনটা করেছে। আর আটটা টিমের খেলা, গতকাল চারটে টিম হয়ে গেছে, আজকে আবার চারটে টিম খেলা হচ্ছে, আজকেই শেষ হবে। এই ধরনের খেলাধুলার মধ্যে থাকতে পারলে খুব ভালো হয়, কারণ এটা শারীরিক শক্তি এবং মানসিক শক্তি যথেষ্ট বৃদ্ধি করে। সবাই একদম সেই উচ্চ জায়গায় সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকার হবে না, কিন্তু তাহলেও যে কোনো ছোট প্রতিযোগিতা হলো, যে কোনো প্রতিযোগিতামূলক খেলার সাথে যাতে বর্তমান জেনারেশন জড়িয়ে থাকে, এই আশা রাখবো। আজকের খেলার সাফল্য কামনা করবো অবশ্যই।
উনি আমার এই ওয়ার্ডেরই বাসিন্দা ছিলেন। ওনার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করি। ওনার উদ্যোগেই এই ক্রিকেট টুর্নামেন্ট আমাদের ছ নম্বর ওয়ার্ড জুনিয়র গ্রুপটা ওরা আয়োজন করেছেন। তো কাল থেকে আজকে অবধি টোটাল আটটা টিমের খেলা হবে।
No ball,
আমি তাদের সাফল্য কামনা করি এবং আমি চাই যাতে আমি এই উদ্যোগটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি বা আমি যাতে আরও কাজ করতে পারি, আমি সেইটাই আশা রাখি।
free. চল্লিশ মিনিটের মধ্যে আট নম্বর ওভারটা শুরু করে করতে হবে।
Single. Caught and bowled. Wicket.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.